শিয়াদের যতগুলো দল আছে, আখতারুহুমুর রাফেদা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা। আসহাবুল খমিনি, তারা হলো খমিনির অনুসারী। হয়েছে হয়েছে। তারপরে বলছেন হাউলাই আখতারুহুম, যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ওয়াহাকাদা নুসাইরি নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ। হাফেজ আল আসাদকে চিনতেন আপনারা? হ্যাঁ, বলেন তো কার বাপ? হ্যাঁ, বাশার আল আসাদের কি বাপ? সেই সময়ের কথা বলছেন, এখনো বেঁচে আছে বাশার, কিন্তু হাফেজ আছে? মরে গেছে না অনেক আগে। এই বাপের স্থলে বসেছিল কে? বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে। এরা দুইজনে ছিল শিয়া। কোন শিয়া? নুসাইরিয়া শিয়া। ওয়া জামাতুন ফি সিরিয়া, সুরিয়া, এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া। ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া, ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান, ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ, ওয়া হুমুল ইসমাইলিয়া। তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনিয়া আকীদার, এইটাই হলো ইসমাইল আকীদার। হ্যাঁ দেখি তাওয়াফা সালাসা, এই তিনটা দল হুম আসাদ্দুহুম ওয়া আখতারুহুম, এদের মধ্যে সবচেয়ে খারাপ হলো রাফেজিরা।